বিয়ের মতো স্পেশাল দিনে একজন ব্রাইডের সেই দিনটা নষ্ট করার অধিকার কোনো আর্টিস্টেরই নেই, সেটা আমার মনে হয়। জানি না কেন কিছু কিছু সকল আর্টিস্টরা জাস্ট কিছু টাকার জন্য একটা ব্রাইডের এত সুন্দর একটা দিনটাকে নষ্ট করতে পারে। আমি তো বুঝতেই পারি না যে ওদের এই অধিকারটা কী করে পায় তারা সেটা। গুড মর্নিং সবাইকে, আজকে হলো 23শে জানুয়ারি আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়েছি আমার ফার্স্ট ব্রাইডের কাছে যাওয়ার জন্য। আর এখানে দেখো একজনের ঘুমই ভাঙছে না, সে তো একটু অবাক হয়েছে যে দিদিভাই আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, কী ব্যাপার? সে তো ঘুম থেকে উঠতেই চাইছে না কোনোভাবে। আর এখানে তুমি দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন বাজে 7:10, বাট এটা 7:10 না, ওটা হচ্ছে 6:40 বাজে, ঘড়ির টাইমটা অনেকটাই এগানো। আর বাইরে দেখো পুরো কুয়াশায় ভর্তি, মানে আমি আমার লাইফে এই নিয়ে সেকেন্ড টাইম মনে হয় এত কুয়াশা দেখছি। আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না, তো সেই জন্য কোনো দেখার সুযোগটাই হয়নি। আর এখানে সামনে একটা পুকুর আছে, দূর থেকে দেখলে সেটা বোঝাই যাচ্ছে না যে এখানে একটা পুকুর আছে, সামনে গিয়ে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখানে একটা পুকুর আছে, গাছপালা আছে, বাড়িঘর আছে। বাইরে বিশাল কুয়াশা ছিল 23শে জানুয়ারি। আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি যে সকালবেলা এত কুয়াশা, কারণ এই 2025 আর 24-এর শীতে আমি প্রথম এত কুয়াশা দেখছি, কারণ যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি তোমরা তো বললামই। তো তারপর এখানে বেরিয়ে পড়েছে আমার ফার্স্ট লোকেশানে কাজে যাওয়ার জন্য। সেটা আমার বাড়ি থেকে বেশি দূরে ছিল না, বাট দেখো কত কুয়াশা, কিচ্ছু বোঝাই যাচ্ছে না। আর এত সকাল সকাল আমার ব্রাইড নেওয়ার কারণ আছে। আর এখানে দেখো ব্রাইডের বাড়ি পৌঁছে একটা ছোট্ট সদস্যের সাথে দেখা হয়ে গেছে আমার। আর সে তো আমাকে দেখে একদম আমার পারলে কোলে উঠে যায়, সে তো একদম পা ছাড়ছেই না আমার। আর যেটা বলছিলাম যে সেটা একটা কারণ আছে, সেই কারণটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর কেনই বা সেটা তোমরা নিজের মুখেই শুনতে পারবে। তো চলো শোনো।
এখানটা কিছুই করা যাবে না,
ওটাই তো বললাম, এখানে করা যাবে না ওই আঙ্গুলগুলো।
এই আঙ্গুলটা করতে পারবো,
হুম।
এখানটা আমি কিছু এখন দিতে পারবো কি না আমি বুঝতে পারছি না।
দেখো যেভাবে মেকআপ দেওয়া যায়, যেভাবে নষ্ট হয়েছে আর তো কিছু করার নেই।
ছবিও দেখোনি না যে মানে কীরকম হাতের কাজ বা কি?
কিসের? না, আমাকে যে মানে বলেছে খুব ভালো আর্টিস্ট। এবার দেখো পার্লার থেকে আমি কি বা ইসে করবো, আমি বললাম ঠিক আছে ভালো আর্টিস্ট। এবার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এটা কি করা যাবে, আর কোনো অপশান নেই।
এবার বলি তোমাদের যে আজকে যে আমার যে মর্নিংয়ের যে ব্রাইড, সে আমাকে আগের দিন মানে 22 তারিখ রাত্রি 8টার সময় ফোন করে বলে যে সে মেহেন্দি পরতে চায় এবং সে অনেক রিকোয়েস্ট করে যে প্লিজ তুমি এসে আমাকে একটু মেহেন্দিটা পরিয়ে যেও, নাহলে আমি খুব বিপদে পড়বো। তো তার রিকোয়েস্ট শুনে আমি তাকে বলি যে তুমি একমাত্র সকাল 7টার সময় মেহেন্দি পরতে পারো, কারণ তারপরে আমার আরও বুকিং আছে। তো দিদি আমাকে কোনো কিছু না ভেবেই বলেছে হ্যাঁ ঠিক আছে, তুমি সকাল 7টার সময় এসো, আমি 7টার সময়তেই মেহেন্দি পরবো। তারপর তো তোমরা শুনতেই পেলে। আমি বুঝতে পারি না যাদের মেহেন্দি সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোনো নলেজ নেই, তারা কেন একজন ব্রাইডের এত সুন্দর একটা দিনটাকে নষ্ট করে জাস্ট কিছু পয়সার জন্য। একটা ব্রাইডাল মেহেন্দি করতে গেলে কতটা খাটনি হয় তাদের কোনো সেটা আইডিয়াই নেই। জাস্ট মেহেন্দি হাতে নিয়ে বসে পড়লাম, একটু এঁকে নিলাম, ব্যাস হয়ে গেলাম মেহেন্দি আর্টিস্ট। তো এখানে ফার্স্টে আমার কমপ্লিট করার পর আমি বেরিয়ে পড়েছি আমার সেকেন্ড লোকেশনে যাওয়ার জন্য। আর আমার ফার্স্ট লোকেশান থেকে সেকেন্ড লোকেশান প্রায় 1.5 ঘন্টার দূরত্ব ছিল। আর যেহেতু আগের দিন আমি পরপর 3টে ব্রাইড করেছি, তা সেই জন্য আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, আমার ঘাড়ে বড্ড ব্যথা করছিলো। তো এখান থেকে দেখো আমি একটু মুভ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি আর পারছিলাম না, আমার ঘাড়ে এত ব্যথা করছিলো। আর তারপরে হচ্ছে আমি সকালবেলা সেই 6:30টায় বেরিয়েছি, তো আমি কিচ্ছু খেয়ে বেরাইও নি। প্রায় এখন 1:30 বেজে গিয়েছিলো আমার সেকেন্ড লোকেশনে যেতে যেতে, তখনও আমি কিচ্ছু খাইনি। তা আমাকে সেকেন্ড ব্রাইড যে সে বলে তুমি একটু শুয়ে বিশ্রাম করো। আর সত্যি এত ভালো ছিল ওদের ফ্যামিলি যে আমাকে পুরো একটা ঘর পুরো ছেড়ে দিয়েছিলো যে আমি আমার মতো করে শুতে পারি। তো এখানে তারপর ওরা জানতে পেরেছে যে আমি কিছু খেয়ে আসিনি, তাই আমাকে একটু ডিমের পোচ আর একটুখানি ম্যাগি করে এনে দিয়েছিলো। আমি খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে তারপর একটু ফ্রেশ ফিল করছিলাম। তারপর আমি এখানে বসে পড়েছিলাম আমার সেকেন্ড ব্রাইডকে নিয়ে। আর সেকেন্ড ব্রাইড খুবই ভালো ছিল, খুবই শান্ত ছিল। আমরা গল্প করতে করতে অনেকটাই কাজ এগিয়ে ফেলেছিলাম। আর এটা হচ্ছে ব্রাইডের হ্যান্ডের এক পোর্শনের কাজটা। আর এই কাজটা কেমন হয়েছে অবশ্য তোমরা সেটা কমেন্টের মধ্যে জানাবে, আমার খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। আর কথা বলতে বলতে এখানে দেখো আমার ব্যাক সাইডটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই তোমরা জানাবে। আর আজকের দিনটা তো আমার খুবই ভালো গেল, খারাপ ভালো মিশিয়েই তো দিন যায়। চলো টাটা।